চলে এসেনি দিলা স্বর্ণ সয়ে হড়ো কবা বুঝছো?
দিলা।
ইংরেজ
Hey guys, this is Shibli and welcome to another new video. এখন বর্ষাকাল, তো বর্ষাকালে বৃষ্টি তো হবেই। তো এই বৃষ্টির সময় বৃষ্টির পানি এবং জোয়ারের পানি, এই দুই পানি মিলে আমাদের এই বাগেরহাটের চিংড়ির ঘেরগুলোর কি পরিস্থিতি হয়, তো সেই সম্পর্কে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আকাশে ঘন কালো মেঘ, বৃষ্টি হচ্ছে, তো এর ভিতর চলছে মাছ মারা। তো জোয়ারের পানি এবং বর্ষার পানি মিলে ঘের কিন্তু একদম ভরা। দেখেন চারিপাশের যতগুলো ঘের আছে সবগুলো কিন্তু পানিতে একদম ভরা। তো এই বৃষ্টির সময় কিন্তু প্রচুর পরিমাণের এই মাছ বাঁধে। তো এই ফাঁস জাল দিয়ে তেলাপিয়া, পার্শে মাছ এইগুলো মারা হয়। তো এই বৃষ্টি কিন্তু অনেক জোরে পড়তেছে। তো এই বৃষ্টির সময় প্রচুর পরিমাণে মাছ বাঁধে এবং এই মাছ মারার মজা কিন্তু অন্যরকম।
একটু বড় হবে না,
বৃষ্টিটা কমে গেছে, এখন এই জালগুলো তুলে আনা হচ্ছে। দেখা যাক কি কি মাছ আসলে বেঁধেছে এই জালে।
ওই বালতিটা আনেন
তো এই মাত্রই কিন্তু এই মাছগুলো ঘেরের থেকে তুলে আনা হলো জালের মাধ্যমে।
খালি মাছ দিয়ে
এই মাছগুলো কিন্তু একেবারে টাটকা এবং জেতা এবং প্রাকৃতিক খাবারে তৈরি, কোনো খাবার ব্যবহার করা হয়নি এই মাছগুলো বড় করতে।
এই ফোড়েন দেন,
ওই তো দেন যে আমরা কি
তো এটা কিন্তু তেলাপিয়া মাছ।
এই মাটি দিয়ে বানানো আমাকে, আর এই অল ফাঁসি
এই মাছটা আসলে সবারই চেনার কথা। তো এই মাছগুলো এখান থেকে এই যে এরা কিনে নিয়ে যাবে, এই লোকগুলো যারা মেরে দিল, তো এরা কিনে নিয়ে বাজারে গিয়ে একটু বেশি দামে, একটু বেশি লাভে বিক্রি করে দিবে।
চলে এসেনি দিলা
দিলা।
এগুলো হচ্ছে পার্শে মাছ। তো এই মাছগুলো মাত্র ঘের থেকে তোলা হলো। তো এই মাছগুলো এরা কিনে নিয়ে যাবে এখান থেকে কিনে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিবে।
ইংরেজ
ঠিক আছে।
না, এই কটা বালতি দেখুন।
চলো আজকে।
কোন সাইজ দিতে দেবো?
একটু জমির মালিক দেবে তো সেইভাবে তো হয় দিন, একটু একটু মাঝারি দিন আর বড় দিন, তিনটে বড় দিক আর দুটো মাঝারি দিক নাকি
এই দেবো।
দিক দিক।
কয়টা হয়েছে?
সাইড আর একটা বড় দিন। ওই সে ফার্স্টটাই করবে, সেই ফার্স্ট বুঝছে না?
হুম
দেন
এক মুঠো দিন।
কষ্ট হবে না। 10 কেজি করে দেয়
দুধ দিয়ে
এই দুটো নিয়ে না, তাহলে হয়েছে 10 কেজি, বুঝলি? এই হলো 200 ফাটি, মানে কিছু কেজিতে 100 ফাটি হয়।
হুম।
তাহলে পাঁচ পালায় 5 দুগুনি 10 কেজি,
10 কেজি আর 1 কেজি।
হয় 10 কেজি আর 1 কেজি।
তো মাছ মাপা শেষে ওনারা কিন্তু মাছ নিয়ে চলে গেছেন বাজারে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো খালে জোয়ার আসতেছে, তো এই জোয়ারে কতটা পানি হয়, তো এই সেই পরিস্থিতি আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো এখন এই চারিপাশে যতগুলা চিংড়ির ঘের আপনারা দেখতে পাচ্ছেন, তো এইগুলো কিন্তু সব বৃষ্টি এবং জোয়ারের পানিতে ভরা। তো আশেপাশে যতগুলা ঘের আছে সব কিন্তু একেবারে পানিতে কানায় কানায় একদম ভরা। তো কিছুদিন আগে যে রেমাল ঝড়টা হয়ে গেছে, তো ওই সময় কিন্তু এই সব ঘের সব এক হয়ে গেছিল। কার ঘের যে কোনটা তার চিনার কোনো উপায় ছিল না, এত পানি আর পানি।
এটা হচ্ছে খাল, খালে জোয়ার আসছে।
তো খালে কিন্তু অলরেডি জোয়ার চলে এসছে, দেখতেই পাচ্ছেন নৌকা। তো এই নৌকা নিয়ে আমরা ওই খালের ওপার যাব, ওই পার থেকে আমরা আর একটা ঘেরে যাব। তো ওইখানে একেবারে নদীর সাথে আর একটা ঘের আছে, তো ওইখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
ভূপানা পড়ল স্বর্ণ সয় হড় সত্য কবা, বুঝছিস? ওই মাছ মারতেছে, ওই রুকাছা কাটাছা।
তো আমরা কিন্তু এখন খাল পেরিয়ে হাঁটা শুরু করে দিছি। তো আমার বাম পাশে রয়েছে খাল এবং ডান পাশে রয়েছে চিংড়ি মাছের ঘের। তো আমাদের এই বাগেরহাট এবং দক্ষিণ অঞ্চল কিন্তু এই চিংড়ি মাছের জন্য খুবই বিখ্যাত। আর এই চিংড়ি মাছ উৎপাদন কিন্তু এই বাগেরহাট এবং দক্ষিণ অঞ্চলেই খুব বেশি হয়। তো এখান থেকেই কিন্তু এই চিংড়ি মাছগুলো রপ্তানি করা হয় বিদেশে। তো হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের ঘেরের কাছে চলে এসেছি। তো এইটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একটা নদী। তো এই নদী থেকে কিন্তু আসলে জোয়ারের পানি এই ঘেরগুলোতে ঢোকে। তো এই নদীর পাশে যে ঘেরগুলো থাকে এগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে, কারণ জোয়ারের প্রচুর চাপে এই ভেড়িগুলো টেকসই থাকে না। তো এইগুলো ভেঙে গেলে চিংড়ি মাছ, সাদা মাছ এগুলো কিন্তু বেরিয়ে যায়, তো এতে কিন্তু ক্ষতি হয়। তো দর্শক, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।